10 মাসের ছোট্ট শিশুকে কোলে নিয়ে এক ধ্যানে তাকিয়ে আছে অদূরে টেবিলের উপর রাখা তালাকনামা কাগজটায়। কোনো দিন হয়তো ভাবতেও পারে নাই এই দিনটা তার দেখতে হবে। এত কিছু সহ্য করার পর, সব ত্যাগ করার পর এটাই কি তার প্রাপ্য ছিল? আনমনে বসেই ভাবতে লাগলো ইস্পো। তার ভাগ্যে কি এমন ছিল? গোছালো জীবনটা হঠাৎ করে এমন অগোছালো হয়ে গেল কেমনে? নাকি সেই টের পায়নি তার জীবনটা আগে থেকে অগোছালো ছিল? জীবনের সব হিসেব নিকাশ মেলাতে শেষ যখন মগ্ন, তখন হুট করে 10 মাসের ছোট্ট শিশুটি কান্না জুড়ে দিল। হয়তো খিদে পেয়েছে তার। সব কিছু ফেলে সে মগ্ন হয়ে গেল ছোট শিশু আহিয়াকে নিয়ে। ফিডিং করানো শুরু করে দেয়। তারপর থামলো একটু কান্না। তার মাঝেই ভাবতে লাগলো নানান কথা মনে পড়ে সে 10 মাস আগের কথা। যখন সে প্রস্রাব বেদনায় হসপিটালে বেডে কাতরাচ্ছিল, তখন তার শাশুড়ি মা বললেন, বৌমা আমার প্রথম কিন্তু নাতি চাই। শাশুড়ি মার এহেন কথায় মেয়েটা অবাক না হয়ে পারল না। যেখানে সে জীবন মরণের সাথে লড়াই করছে, সেখানে শাশুড়ি এমন কথায় মুহূর্তে তার চোখ মুখ শক্ত হয়ে এলো। প্রস্রাব বেদনায় যন্ত্রণার মধ্যেও সে ভাবতে লাগলো, এমন যুগে এসেও কেউ এরকম কথা বলতে পারে? তারপরও কষ্ট করে থেমে থেমে জবাব দিল, মা এটা আমি কেমনে বলতে পারবো, আল্লাহ যা দিবে তাতেই আলহামদুলিল্লাহ। একথা শুনে মুখটা থমথমে করে ফেললেন রাবিয়া বেগম। আবার বললেন, আমি এত কিছু জানি না বৌমা, আমার নাতি চাই, ব্যাস। শাশুড়ির এই এক রোখা কথা শুনে আর কথা বাড়াতে চাইল না ইস্পো। কথাই তাকে একটু সাহস দিবে তা না করে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে। হসপিটালের সবাই তাদের দিকেই তাকিয়ে আছেন, হয়তো ভাবছে এ কেমন শাশুড়ি, বৌমা যন্ত্রণায় কাতরাচ্ছে আর উনি আছেন ওনার এক রোখা কথা নিয়ে। পাশ থেকে ইস্পোর চাচি শাশুড়ি বলে উঠলেন, এ কেমন কথা ছোট বৌমা তো ঠিকই বলছে, সব কিছু আল্লাহর হাতেও কেমনে কি করবে। শাশুড়ি মা আবার বলে উঠলেন, তুমি চুপ থাকো তো ভাবি, আমার প্রথমে নাতি চাই, ব্যাস। তুই চুপ করবি একটু? দোয়া কর মেয়েটার জন্য, যেন মা বাচ্চা দুজনই সুস্থ থাকে। ওনাদের কথা কতক্ষণ এর মধ্যে হঠাৎ ইস্পো চিৎকার করে উঠল। ওনারা বুঝে গেলেন এই চিৎকার কিসের। দুইজনই তাড়াহুড়ো করতে লাগলেন এবং নার্সদের ডেকে আনেন। তারা ইস্পোকে নিয়ে গেলেন ওটিতে। আর বাহিরে বসে অপেক্ষারত হয়ে বসে আছেন ইস্পোর শাশুড়ি আর চাচি শাশুড়ি।
ওনাদের পাশে হসপিটালে থাকা একজন মহিলা ওনাদের পাশে এসে বসলেন, নানা কথা বলতে লাগলেন। এসব দেখে স্পোর্টস চাচি শাশুড়ি রহিমা খাতুন মুখ বেঁকে বসে রইলেন। ওনার এসব সহ্য হচ্ছে না। তার বৌমা ওইদিকে মৃত্যুর সাথে লড়ছে আর সে এখানে বসে বসে আড্ডা দিচ্ছে। হাই কপাল, ওই মেয়েটার জন্য বড্ড মায়া হয়। দেখতে কি ভারী মিষ্টি ও মিশুক মেয়ে, আর তার কপালে জুটল দরজালের মতো শাশুড়ি। সে তো জানেন তার যা কেমন কথায় কথায় কটা মারা তার স্বভাব। তার যদি একটা ছেলে থাকতো সেভাবে হক ইস্পোকে নিজের ছেলের বউ করে আনতো, কিন্তু আল্লাহ তার ঘরে ছেলে দেয়নি, এটা নিয়ে তার কোনো আফসোস নেই। এইসব ভাবনার মধ্যে পাশে বসা মহিলা বলে উঠলেন, তা আপা আপনার ছেলে কই? তাকে তো দেখছি না। এমন কথায় রাবিয়া বেগম হাসি মুখে বললেন, আরে আমার ছেলে তো ব্যাংকে চাকরি করে, তাই আসতে পারে নাই। খোঁচা মেরে বললেন, ও মা কি বলেন, আমার ছেলে তো আমার বৌমার পাশে বসে আছে সেই সকাল থেকে। তা আপনার ছেলে কি বউকে? তিনি কথা শেষ করতে পারলেন না, তার আগে রহিমা খাতুন শক্ত কণ্ঠে বলে ওঠেন, আসলে সবার একটা সুবিধা অসুবিধা থাকতে তো পারে আপা, তাই না? এমন কথাই মহিলাটি আর কিছু বললেন না, থমথমে মুখ করে উঠে চলে গেলেন। আর রহিমা খাতুন রাবিয়া বেগমকে বললেন, ওই মহিলা তো ঠিকই বলেছেন, তোর ছেলে কই? বিরক্ত কণ্ঠে রাবিয়া বেগম বললেন, ভাবি তুমি তো জানো, না জানার ভান করছো কেন? তাই বলে স্ত্রী এমন অবস্থায় পাশে থাকবে না? এ কেমন ছেলে তোর? শোনো ভাবি, ওনাদের কথাকাটির মধ্যে একজন নার্স তোয়ালে পেঁচিয়ে সদ্য জন্ম নেওয়া ফুটফুটে একটা শিশুকে ওনাদের সামনে আনলেন। কি মায়াবী মুখটা, চোখ দুটো টানা টানা, চোখ পিটপিট করে ওনাদের দিকে তাকিয়ে আছেন। তখনই রাবিয়া বেগম হাসি হাসি মুখে বললেন, আমার নাতি তাই না? কি মিষ্টি। নার্স হাসি মুখে বলে উঠলেন, আরে না, আপনার তো নাতনি হয়েছে, মাশাল্লাহ কি মায়াবী মুখখানা। রাবিয়া বেগম হাসি মুখে হাত বাড়িয়ে দিচ্ছিলেন ছোট্ট শিশুটাকে কোলে নেওয়ার জন্য, কিন্তু নার্স কথা হাত থেমে গেল। সে তো এরকম আশা করেনি। নার্সটি তার দিকেই চেয়েছিলেন, তার কোনো প্রতিক্রিয়া না দেখে ফের বলে উঠলেন, কি হলো নিন কোলে। রাবিয়া বেগমের নড়চড় না দেখে অগাধ হাত বাড়িয়ে ছোট্ট শিশুকে কোলে নিয়ে নিলেন রহিমা খাতুন। সেই ছোট্ট শিশুকে কোলে নিয়ে তিনি থমকে গেলেন। এক মুহূর্তের মধ্যে কি মায়াবী মুখ শ্রীতা, হালকা লালচে ফর্সা এই মুখ।
তিনি তার জায়ের দিকে তাকিয়ে বললেন, দেখ দেখ কি মায়াবী মুখখানা। তিনি কিছু না বলেই চলে গেলেন সেই জায়গা থেকে। ওনার এমন আচরণে নার্সটি একটু অবাক হলেন এবং দেখতে লাগলেন তার চলে যাওয়ার দিকে। কিছু বলার জন্য উদিত হলে রহিমা খাতুন বলে ওঠেন, আমাদের বউ। নার্সটি বললেন, উনি একদম সুস্থ আছেন, কিছুক্ষণ পর বেডে শিফট করে দিবেন এবং তারপর দেখা করতে পারবেন। এই বলে শিশুটিকে নিয়ে চলে গেলেন বেডের তার পিছন পিছন রহিমা খাতুনও গেলেন। কিছুক্ষণ পর সেখানে রাবিয়া বেগম আসলেন, মুখটা কালো করে রাখলেন আর রহিমা বেগমের পাশে ধপ করে বসে পড়লেন। ছোট্ট সেই শিশুটির দিকে একবারও তাকালেন না এই অবস্থা দেখে। রহিমা বেগম বলেন, কি রে ছোট, মুখ অমন করে রেখেছিস কেন? ছেলে মেয়ে সব আল্লাহর হাতে, এখানে কারো হাত নেই। তারপরও উনি চুপ করেই আছেন, কিছু বললেন না। রহিমা খাতুন হতাশ হয়ে বসে রইলেন সেই ছোট্ট শিশুর পাশে। তিনি বেশ খুশি হয়েছেন। কিছুক্ষণ পরই সেখানে ইস্পকে নিয়ে আসা হলো। মেয়েটার চোখে মুখে ক্লান্তির ছাপ, এইটুকুর মাঝেই মুখটা কেমন শুকিয়ে গেছে। তারপর তার চোখে মুখে খুশির ঝিলিক ফুটে আছে। আশেপাশে চোখ বুলিয়ে দেখছে, হয়তো কাঙ্ক্ষিত মানুষকে দেখার জন্য ছটফট করতেছে, কিন্তু তার দেখা নাই। ওর মনোভাব রহিমা ঠিকই বুঝে গেলেন। ফের বললেন, যার জন্য ছটফট করতেছিস সে আসে নাই মা, মন খারাপ করিস না। এমনটা শুনে মুখে তাচ্ছিল্যের হাসি ফুটে। চাচি শাশুড়ির দিকে থেকে চোখ ফিরিয়ে শাশুড়ি মার দিকে চোখ রাখলেন। তাকে দেখে বোঝাই যাচ্ছে তিনি সন্তুষ্ট নন। ফের মুখ তাচ্ছিল্য হাসি ফুটে এবং চাচি শাশুড়ির দিকে তাকিয়ে বলেন, কোথায় আছে না, কারো জন্য এতটা আশা নিয়ে বসে থেকো না, যেখানে হতাশা আর আফসোস নিয়ে ফিরে আসতে হয়। এমন কথা শুনে রাবিয়া বেগম আর রহিমা বেগম তড়িৎ বেগে ওর দিকে ফিরে চাইল। ততক্ষণে সে চোখ বন্ধ করে ফেলল। তারা বুঝল কতটা কষ্ট নিয়ে এই কথাটা বলল, কিন্তু রাবিয়া বেগমের তেমন কোনো হেলদোল নেই। রহিমা খাতুন নির্বিকার হয়ে মেয়েটার দিকে চেয়ে রইলেন। শাশুড়ি মার ডাকে ভাবনার জগৎ থেকে ফিরে বেরিয়ে আসলো। আলগোছে চোখ বেয়ে গড়িয়ে পড়া পানিটুকু মুছে নিল। ফের রাবিয়া বেগম বলে, কি এত ভাবছো তুমি? কাজ কত দূর এগিয়ে গেল তোমার?
মা, আপনারা এত নিচ মন মানসিকতার মানুষই, আমার নিজেরই ঘেন্না লাগছে যে আপনাদের কত কিছু না সহ্য করেছি। ইস্প এমন কথা বলে থেমে গেল। রাগে শরীর কাঁপছে তার। এ কেমন অবিচার! মধ্যবিত্ত ঘরের বলে যা নয় তাই বলে যাবেন, বড় বলে অনেক সহ্য করেছে, ওনাদের তিরস্কার এবার আর সহ্য করবে না। কিছু বলার জন্য ইস্প উদিত হলে পিছনে থেকে ভেসে এলো তির্যকপূর্ণ গম্ভীর কণ্ঠস্বর, যা শুনে ইস্প আশ্চর্য বনে গেল। ইস্পর কণ্ঠস্বর কেঁপে উঠল। কাঁপা কাঁপা কণ্ঠে মুখ থেকে একটা শব্দ বের হলো, ঈশান তুমি? গোধূলির নগ্নের সাজের বেলা কি নিদারুণ এই বেলাটা। মুগ্ধকর পরিবেশ, হাওয়া বইছে তারা নিজ আপন মনে। এই হাওয়াটা কারো জন্য মুগ্ধকর, আবার কারো জন্য বিষাক্তময় বাতাস। এমন আবহাওয়ায় কেউ তার নিজের অতীত মনে করতে ব্যস্ত, কেউ আবার বিষাক্তপূর্ণ ঘটনার সাক্ষী হতে ব্যস্ত। কি আজব, তাই না? কেউ কেউ সব ভুলে আপন করে নিচ্ছে এই বসন্তের মুগ্ধকর হাওয়া, অথচ কারো কারো জীবনে এমন বসন্তের হাওয়া বেয়ে যাওয়ার কথা, অথচ এমন হাওয়া বদলে বেয়ে যাচ্ছে কাল বৈশাখের মতো ঝড়, অথচ বাহিরে এর রেশ মাত্র নেই। তাহলে কি তার মধ্যে এমন হচ্ছে? সে কেন পারছে না এমন মনোমুগ্ধকর আবহাওয়ার উপভোগ করতে? কি হতে চলেছে তার এই জীবনে? তির্যকপূর্ণ গম্ভীর কণ্ঠে স্বর শুনে আবারও থমকে গেল ইস্প। কেউ যখন অপ্রত্যাশিত কথা শুনে থমকে যায়, ইস্পরও তেমন অবস্থা। সে কোনো কালেই বুঝতে পারেনি তার এমন দিনও আসবে। সবার তিরস্কার কথা শুনে অপমান সহ্য করে দিব্যি এত দিন কাটিয়ে দিল শুধু এই মানুষটার কথা ভেবে। দিন শেষে সেই মানুষটাও যদি সবার সাথে তাল মিলিয়ে তার সাথে এমন করে, কোথায় যাবে সে? বাপের বাড়িতে নুন আনতে পান্তা ফুরায়। মধ্যবিত্ত পরিবার, বাবার মার দ্বিতীয় সন্তান ও ভাই আছে একটা, সেও ভব ঘুরে। এসব চিন্তা না চাইতেও চলে আসতেই ইস্পর ফের ওই কণ্ঠ থেকে একই কথা বের হলো, আমাদের যদি এতই ঘেন্না লাগে সাইন করে দাও ওটাতে, তারপর চলে যাও, আমাদের মুখটা আর দেখতে হবে না। ইস্প মুহূর্তের মধ্যে থমকে গেল। সে আদৌ ঠিক শুনছে তো? ঈশান তুমি? ফের ওই গম্ভীর কণ্ঠে ঈশান বলে উঠল, হে আমি। কি অবাক হচ্ছ? ফের পাল্টা প্রশ্ন করে ইস্প বলল, অবাক না হওয়ার কথা বলছো? এত কিছু জানি না, সাইন করে দাও। ইস্পর চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে, মুছল না সে চোখের পানি।
ঝরতে দিল কত মুছবে, আর ফের আবারও তো গড়িয়ে পড়বে, থাক এভাবে। এসব দেখে ইস্পর শাশুড়ি রাবিয়া বেগম নির্বিকার, যেন তিনি কিছুই দেখছেন। এখানে কি হচ্ছে না হচ্ছে তার জেনেও কিছুই যায় আসে না। এতক্ষণ ইস্প তার শাশুড়ির দিকে তাকিয়েছিল তার কোনো ভাবান্তর না দেখে চোখ ফিরিয়ে তার স্বামী চলে যাওয়ার দিকে তাকিয়ে উচ্চ কণ্ঠে বলে উঠল, এই কি সেই ঈশান যে একদিন আমাকে ভালোবাসতে শিখিয়েছিল, যাকে ভালোবেসে একের পর এক অপমান সহ্য করেছি? না চাইতেও ঈশানের পা থমকে গেল। পিছু ফিরে ইস্পর সামনে এসে কিছুটা দূরত্ব রেখেই দাঁড়ালো। ফের আগের পুরনো কণ্ঠে বলল, যা হয়েছে ভুলে যাও। এইটুকু বলে থেমে গেল ঈশান। কণ্ঠ থেকে আর কোনো কথা বের হলো না। সেও যেন পারছে না কোনো কথা বলতে। এমন শুনে ইস্প শক্ত কণ্ঠে বলে উঠল, এতই সহজ ঈশান সব ভুলে যাওয়া? তুমি আমাদের মেয়ের কথা একবার চিন্তা করলে না? ও তো তোমারই অংশ। কিছু বলল না ঈশান, চুপ করে রইল। নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে থাকলো। ওর এমন হাবভাব দেখে ইস্প ফের দ্বিগুণ শক্ত কণ্ঠে বলে উঠল, জানো ঈশান, চোখ থাকতেও অন্ধের মতো ছিলাম, মুখ থাকতেও বোবার মতো ছিলাম। ভেবেছিলাম তোমার অংশ আসলে ঠিকই বদলে যাবে। এইটুকু বলতেই কণ্ঠস্বর কেঁপে উঠল, চোখে জলরা এসে ভিড় করলো। কিন্তু না, সে আজ কান্না করবে না। সব সময়ের মতো চুপ থেকে এক কোণে যে চোখের জল বিসর্জন দেবে না, বলবে সে প্রতিবাদ করবে। ফের থেমে থেমে বলল, তুমি বদলালে ঠিকই, কিন্তু সেটা আমার জন্য না। পরিস্থিতি অনুকূল দেখেই তড়িৎ বেগেই রাবিয়া বেগম বললেন, হয়েছে তোমার এসব নাটকীয় কথা। ঈশানের দিক থেকে চোখে সরিয়ে ইস্প তাকালো তার শাশুড়ির দিকে। তাকিয়ে নরম কণ্ঠে বলল, আপনাকে তো নিজের মায়ের জায়গা দিয়েছিলাম মা আমি, তারপরও আপনি এটা কেমনে বলতে পারলেন? সে অবাক হচ্ছে তার শাশুড়িকে দেখে। তিনিও তো একজন মেয়ে, মেয়ে হয়েও কেমনে পারতেছেন একটা মেয়ের সংসার ভাঙতে? শুধুই কি মধ্যবিত্ত পরিবার থেকে এসে বলে এমন ব্যবহার? শুরু থেকে উনি এমন আচরণ করে আসছেন কেন? আগে এমন কথা থেকে বাঁচানোর জন্য কেউ তো ছিল, কিন্তু এখন কেউ নাই। ফের চোখ মুখ শক্ত করে অসহায় কণ্ঠে ঈশানের দিকে চেয়ে বলল, ঈশান, তুমি সত্যি চুপ থাকবে, কিছু বলবে না?
ঈশান নিষ্পর কথায় নড়ে চড়ে দাঁড়ালো এবং বলল, আমার যা বলার ছিল তা বলে দিয়েছি, সিদ্ধান্ত তোমার, কি করবে? চলে যাওয়ার জন্য উদিত হলেই ফের পিছু ফিরে শক্ত কণ্ঠে বলে, তালাকনামায় সাইন করে দিও আজই। এই বলে রুম থেকে চলে যায়। ছেলের এমন কথায় রাবিয়া বেগম খুশি হয়ে গেলেন, তা তার চোখে মুখে ভেসে উঠল। ঈশানের এমন কথাই মেয়েটা একেবারে ভেঙে পড়ল। এতক্ষণ শক্ত কণ্ঠে যা বলছিল শক্ত থেকে ছিল, এখন সেটা থাকার শক্তিও পাচ্ছে না। ধপ করে পড়ে গেল মেঝেতে। তা দূর থেকে রহিমা খাতুন ছুটে এলেন, মেয়েটাকে ধরে ঠিক করে বসালো একটা চেয়ারের ওপর। তারপর তিনি শক্ত কণ্ঠে বলে উঠে, ঈশান তুই কেমনে এতটা পাষাণ হয়ে গেলি? কেন মেয়েটাকে এমন কষ্ট দিচ্ছস? এমন কথা শুনে বিরক্ত কণ্ঠে রাবিয়া বেগম বলে উঠলেন, ভাবি শোনো, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তুমি এর মধ্যে কথা বলতে এসো না। রহিমা খাতুন ফের রাগী কণ্ঠে বললেন, একটা মেয়েকে এভাবে কষ্ট দিয়ে তুই ব্যক্তিগত ব্যাপার বলছিস, লজ্জা করে না তোর? মেয়ে হয়েও কেমনে পারস এক মনটা করতে? রাবিয়া বেগম কিছু বলতে গিয়েও থেমে গেলেন। কে কি বলছে না বলছে এইসবে ধ্যান ঈশ্বর নেই। সেই এক মনে বিছানার দিকে তাকিয়ে কিছু ভাবতে লাগলো, মানুষ এতটা তাড়াতাড়ি কিভাবে বদলে যেতে পারে? অসহায় চোখে বিছানার ওপর শুয়ে থাকা ঘুমন্ত ছোট্ট আহিয়ার চেহারার দিকে তাকিয়ে আছে। কি করবে ও, কোথায় যাবে? ফের ওই মায়াবী মুখটার দিকে তাকিয়ে মনে মনে বলল, বাঁচবো আমি ওখানে নিয়েই বাঁচবো, দেখেই দেব সবাইকে মেয়েরা দুর্বল নয়, তাদের যখন মন চায় যখন ব্যবহার করা যায় না। মেয়েটার চোখ শুকিয়ে গেছে, চোখে আর কোনো পানি নেই। দূর থেকে এসব দেখে কেউ একজন দৌড়ে ঘুরে ঢুকে যায় এবং কালকে কল দিয়ে পুরো ঘটনা বলতে থাকে। এমন কথা শুনে ওই পাশের ব্যক্তিটি আশ্চর্য বনে যায় এবং কন বলল, তুই রাখ, আমি এক্ষুনি আসতেছি বলে কল কেটে দেয়। রূপা হঠাৎ কারো কণ্ঠ শুনে চমকিত হয়ে পিছনে ফিরে দেখে তার বড় বোন ঈশা। বড় বোনকে দেখে বলে, আপু তুই তো ভয় পাইয়ে দিলি। বুকের ওপর থুতু দিতে দিতে কথাটা বলে রূপা। রূপার কথা আগ্রহ না করে ঈশা বলল, তুই যে মাতব্বরি করে তুবা আপুকে কল দিলি, ছোট মা জানলে কাউকে ছেড়ে কথা বলবে না। রূপা ভাব নিয়ে বলল, যা হওয়ার হবে। এর মধ্যে রাবিয়া বেগমের চিল্লাচিল্লি কণ্ঠ শুনে দুই বোনই ঘর থেকে বের হয়ে দেখল ইতিমধ্যে তুবা চলে আসছে। রহিমা খাতুন আর রাবিয়া বেগম বাড়ির পাশাপাশি, তাই ওঠানে আসলে সব দেখা যায়। এর মধ্যে পাড়া প্রতিবেশীর কানে এই খবর চলে গেল। গ্রাম অঞ্চলে কি এসব কথা চাপা থাকে, ঠিকই বের হয়ে যাবে।
এখানে পাড়া প্রতিবেশীরা কানাঘুষা শুরু করে দিছে। কেউ বলে, আহা মেয়েটার কপাল খারাপ, স্বামী অন্য নারীতে মশগুল, ছোট্ট মেয়েটার কপাল পুড়ল। ফের রাবিয়া বেগম বললেন তাদের উদ্দেশ্য, এখানে কি তামাশা হচ্ছে যে দেখতে আইসো যত সব। এই বলে তুবাকে নিয়ে ঘরের মধ্যে চলে গেল। তুবা ফের তার মার উদ্দেশ্য বলে উঠল, মা তুমি এটা কিভাবে মেনে নিচ্ছ? হ্যাঁ, মেয়েটাকে তো কম জ্বালাও না, এখন করতেছো। মেয়ের এমন কথাই তেলে বেগুনে জ্বলে উঠলেন রাবিয়া বেগম। রাগী কণ্ঠে বললেন, কি বললি তুই? যা ঠিক তাই বললাম। মুখ ফিরিয়ে কথাটা বলল তুবা। আচ্ছা বাদ দাও, ভাবি কোথায়? আমাকে না বললে তো আমি এখান থেকে চলে যেতাম। ভাগ্যিস সেখানে আত্মীয়র এখানে এসেছিল। এই বলে চলে গেল ইস্পর রুমে। গিয়ে দেখল তার চাচি ইস্পকে ধরে বসে আছেন। রহিমা খাতুন তুবাকে দেখে ডাক দিয়ে বললেন, তুবা এসেছিস মা? কিন্তু তুই কি করে জানলি? এমন প্রশ্ন করে চেয়ে রইলেন উত্তরের আশায়। চাচির এমন কথা শুনে বলল, রূপা বলেছে। মেয়ের এমন করায় রহিমা খাতুন মুখে হাসি ফুটল। ভালো করেছে বলে তুবা যদি একটু বোঝাতে পারে ঈশানকে। তুবা ইস্পর কাছে গিয়ে বলল, তুমি আমাকে এসব বললে না ভাবি? এমন কথায় ঘর থেকে বের হয়ে ইস্প তাকায় তুবার দিকে। ওকে দেখে ইস্পর চোখ ছলছল করে উঠল, কিন্তু পড়ল না চোখের পানি। সে আর দুর্বলতা দেখাবে না কাউকে। ইস্প ফের বলে, বললে বা আর কি হতো, যা হওয়ার তো হয়ে গেল। তুবা বলল, না ভাবি, আমি এমন হতে দেব না, ভাইয়ের সাথে আমি কথা বলবো। এই বলে উঠতে নিলে ইস্প ওর হাত ধরে ফেলে এবং বলে, না বুঝে ভুল করলে ক্ষমা করা যায়, কিন্তু জেনে বুঝে ভুল করলে তার ক্ষমা নাই তুবা। এই বলে উঠে গেল টেবিলের দিকে, যেখানে তালাকনামা কাগজটা আছে সেটা কাঁপা কাঁপা হাতে নিল। ঠিকই চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল কাগজটার উপর। সেই কাগজটা হাতের মুঠোয় নিয়ে চলে গেল ঈশানের কাছে। এমন করতে দেখে তার পিছু পিছু তুবা আর রহিমা খাতুন গেলেন। ওদের যেতে থেকে সোফায় বসে রাবিয়া বেগম মেয়েকে নিয়ে হা হুতাশ করতে ব্যস্ত ছিলেন। তখন ওদের দেখে তিনিও গেলেন। ইস্প সোজা ঈশানের স্টাডি রুমে গিয়ে দাঁড়ালো। দরজায় দাঁড়িয়ে থেকে বলল, মিস্টার ঈশান মাহমুদ। কারো থেকে এমন কথা শুনে কৌতূহল বশত পিছন ফিরে দেখল ইস্প তাকে এমন সম্বোধন করছে দেখে একটু অবাক হলো বই কি।
ইস্পো তার কাছে এসে দাঁড়ায় এবং টেবিলে থাকা কলমটা তুলে নিয়ে তালাকনামা কাগজটায় সই করে এবং কাগজটায় ঈশানের দিকে তাক করে বলে, আপনার আর আমার সম্পর্কটা এখানে সমাপ্তি করলাম। আপনার নতুন জীবনের জন্য শুভকামনা। এই বলে কাগজটা ঈশানের মুখের ওপর ছুঁড়ে মারে। ঈশান যেন অবাক হচ্ছে ইস্পোর এহেন রূপ দেখে। শান্তশিষ্ট ইস্পো এমন তেজস্ব রূপে, অথচ না হওয়ারই বা কি আছে তার সাথে যা হয়েছে। ইস্পো ফের বলল, এতদিন আমার শান্তশিষ্ট রূপ দেখেছেন, এবার দেখবেন আমার তেজস্ব রূপ। এখান থেকে, এই মুহূর্ত থেকে। এই বলে দরজার দিকে যেতে যেতে আবার বলে, আপনার আর আমার একদিন না একদিন দেখা হবে, তখন আপনি থাকবেন আপনার ভুলের প্রায়শ্চিত্ত করতে, আর আমি থাকব সাফল্যের দৌড় গড়ায়। এই বলে সে চলে আসে। ইস্পো এমন সাহসী আর আত্মা বিশ্বাস দেখে অবাক হয়ে যায়। অবশ্য এমন রূপ দেখে রহিমা খাতুন খুশি হলেন। ইস্পো যেতে যেতে পিছনে ফিরে আসলো অবাক করা চাহনি নিয়ে তার দিকে তাকিয়ে আছে ঈশান। দরজার কাছে আসতে রহিমা বেগমের কোল থেকে আহিয়াকে নিয়ে নেয় এবং তাকে আর তুবাকে উদ্দেশ্য করে বলে, ভালো থাকবেন। এই বলে সামনে রাবিয়া বেগমকে দেখে বলে, ভালো থাকবেন মা, আপনার আশা পূরণ হলো, আর কাউকে বলতে হবে না, তোকে দোয়া করে বাড়ি বউ করে এনেছি। এই বলে বাড়ি থেকে বেরিয়ে গেল, পিছু ফিরে আর দেখল না। সাথে পাড়া প্রতিবেশী আরও কানাঘুষা করতে লাগলো, সেই দিকে খেয়াল না দিয়ে সে বেরিয়ে আসলো সেই বাড়ি থেকে। ছোট্ট আহিয়াকে নিয়ে যখন অনেক দূরে চলে আসলো তখনই চোখ থেকে টপ করে পানি গড়িয়ে পড়লো। ছোট্ট আহিয়া ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ইস্পোর, সে কি বুঝলো কে জানে, একদম শান্তশিষ্ট হয়ে আছে, একটুও কান্না করছে না। চলেন এই অভাগীর পরিচয় দিই। নাম ইস্পো রহমান, বাবা মার দ্বিতীয় সন্তান, এক ভাই আছে যে ভবঘুরে, কোনো দিকে তার ধ্যান থাকে। ইস্পোর বাবার নাম আজিজ রহমান, মা মীরা খাতুন। তাদের অভাবের সংসারে বেড়ে উঠে ইস্পো আর তার ভাই হাসিব। ছোট্টকাল থেকে সে এই অভাবের মধ্যে বড় হয়েছে, কোনো মতে কষ্ট করে দিন চলতো আর তার পড়াশোনা। কোনো মতে সে টেনে টুনে কলেজে উঠে, কিন্তু তার তো সামর্থ্য নেই আরও পড়ার, এখানে অনেক খরচা। এভাবে চলতে থাকলো তাদের দিন। হুট করে একদিন তাকে বলে তার বিয়ে। এই অভাবের সংসারে এমন একটা প্রস্তাব আসা মানে চাঁদ হাতে পাও। তার মা বাবাও রাজি হয়ে যায়।
ইস্পত স্বপ্ন দেখতে শুরু, এই অভাব থেকে একটু সুন্দর জীবন পাবে। কিন্তু হলো কি? ওই যে কথাই আছে না, অভাবেই যেদিকে যায় নদীর পানি সেদিকেই শুকিয়ে যায়। এসব ভাবতে যাচ্ছে, জানে না কোথায় যাচ্ছে, কি করবে। এইসব ভাবনার মধ্যে হঠাৎ একটা গাড়ি এসে ধাক্কা দিয়ে দিল। গল্প তোমার নামে শুরু।